আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট শেরপুরে।
ও, আপনার নাম কি?
আমার নাম পূর্ণি।
ও, তা আগে পরে প্রতিবেদন করা হয়েছিল?
না, আগে পরে তো প্রতিবেদন করি নাই, নতুন প্রতিবেদনে আইছি।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে আসলেন দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আইছি, ছোটবেলায় আম্মু মারা গেছে, সৎ মা আছে ঘরে, আব্বু বিয়ে করছে, অনেক কষ্ট আছে, তার জন্য আইছি। মনের মতন একজন সুন্দর জীবন সঙ্গী পেলে ওনাকেই জীবন সঙ্গী করবো, তার জন্য আইছি।
ও, তো আপনার বয়স আপনার বয়সটা কত?
আমার বয়সটা উনিশ বিশ বছর হবে এমন।
ও, তো কাজ টাজ করা হয় নাকি না?
হ্যাঁ, কাজ করি।
কি কাজ করেন?
ম্যাডামের বাচ্চা, ম্যাডাম তো মাস্টারি চাকরি করে, ম্যাডামের বাচ্চা রাখি।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগ করতে পারবে? মোবাইল নাম্বার আছে আপনার?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করতে পারবো, কথা বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে। এই যে যে ফটোটা দেওয়া হয়েছে এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি, আমার নাম্বার, আমারই ছবি এটা।
ও আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা ফটোটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।